আমার বাড়িতে একটা এরকম ছোট্ট একটা বই ছিল, ঠিক আছে। এই বইয়ের মধ্যে কি ছিল না, এই বইয়ের মধ্যে রয়েছে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো গান বাজনাতে ইউজ হয়। আপনারা প্রায় প্রত্যেকদিন কম বেশি এই স্টেজের উপরে দেখছেন, ড্রাম, গিটার, অনেক রকমের, আমার জানা নাই, কিন্তু গান করতে খুব ভালোবাসি বলে আমি এখানে দেখলাম যে আমার দাদুর দেওয়া বুক এরকম একটা বাড়িতে ছিল। তো এক কাজ করা যাক, এর সাথে কিছু ম্যাজিক করা যাক, তাতে দাদার মিউজিকও বেঁচে থাকবে এবং আমার ম্যাজিকও বেঁচে থাকবে। তো এগুলোর মধ্যে কি ছিল সেগুলো আমরা সর্বপ্রথম একটু দেখে নিই। সর্বপ্রথম যেটা ছিল, এটা সম্বন্ধে সকলে জানা আছে, কি বলুন তো? এটা তবলা। এইভাবে বাজে না, ডুব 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 ডুম, আমি বাজাতে জানি না। ওকে, দেন এরপর যেটা ছিল সেটা হচ্ছে এটা কি বলে ভাই? ড্রাম। কীভাবে বাজে জানো? ঠ্যাস, তাই তো? খুব বাজানোর চেষ্টা করেছি আমি, মাত্র হয়নি। এরপর যেটা ছিল সেটা খুবই একটা মজাদার জিনিস, এটা আবার বাজাতে গেলে অনেকজনের অনেক কিছু ফেটে যায়, তাই না? তো এটা আমার খুব একটা প্রিয় নয়। দেন এরপরে ওয়াও, এটা কিন্তু কম বেশি ছেলে সবারই প্রিয়, তাই না? বটে কি না? সকলে কিন্তু গিটার জিনিসটা খুব পছন্দ করে। আমার নিজের ছোট ভাই আছে, সেও গান ভালোবাসে, তার কাছে একটা গিটার আছে। তো এখন এই গিটারটা সত্যি আমার খুব ফেভারিট। তো এই গিটারটা আমি কী করবো, ম্যাজিকের সম্বন্ধে ম্যাজিক দিয়ে কিছু করার চেষ্টা করব, আর তার সাথে সাথে একটা আওয়াজ হবে। ওকে, এখন নয়। দেন 1 2 3, সকলে হাততালি দিতে হবে, তার সাথে সাথে ম্যাজিকটা করবো। মিউজিকটা দিতে চাইলেও দিতে পারো। 1 2 3। Thank you so much. তো কেমন লাগলো? এবার জোরে হাততালি হবে না? জোরে হাততালি হতে হবে। Thank you so much.